ম্যাচের আগে ফলাফল ফাঁস, হায়দ্রাবাদ নাকি ব্যাঙ্গালোর? আইপিএলের একচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল, জানালো খালাসি টিয়া। আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরের একচল্লিশতম ম্যাচে আজ পঁচিশে এপ্রিল রাত আটটায় মুখোমুখি হবে সানরাইজার্স হায়দ্রাবাদ royal challengers bangalore. কিন্তু এই দুই দলের মধ্যে একচল্লিশতম ম্যাচ জিতবে কোন দল, সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। গত বাইশে মার্চ শুরু হয়েছে আইপিএলের সতেরোতম আসর। সতেরোতম আসরের প্রথম সাত ম্যাচের মধ্যে দুই ম্যাচে হারলেও বাকি পাঁচ ম্যাচ জিতেছে হায়দ্রাবাদ। অন্যদিকে নিজেদের প্রথম আট ম্যাচের মধ্যে এক ম্যাচ জিতলেও বাকি সাত ম্যাচ হেরেছে ব্যাঙ্গালোর। হায়দ্রাবাদের বিপক্ষে এখন পর্যন্ত চব্বিশ ম্যাচ মোকাবেলায় দশ ম্যাচে জয়লাভ করেছে ব্যাঙ্গালোর এবং তেরো ম্যাচে জয়লাভ করেছে হায়দ্রাবাদ। কিন্তু বর্তমান ফর্ম বিবেচনায় বেঙ্গলের চেয়ে এগিয়ে আছে হায়দ্রাবাদ। আর এই দুই দলের মধ্যে একচল্লিশতম ম্যাচ জিতবে কোন দল, তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে একচল্লিশতম ম্যাচ জিতবে কোন দল, তা নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে হায়দ্রাবাদ ও ব্যাঙ্গালোর পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া হায়দ্রাবাদের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর একচল্লিশতম ম্যাচ জিতবে হায়দ্রাবাদ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আইপিএল এর একচল্লিশতম ম্যাচে হায়দ্রাবাদ নাকি ব্যাঙ্গালোর কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।